এক্স গুলাকে এক পাশে নিয়ে আসবো। যেহেতু আমরা এক্স এর মান বের করবো তাহলে এক্স গুলাকে এক পাশে নিয়ে আসবো। এই যে আজকে প্রথম, এখন যদি আপনাকে আমি একটু রাগারাগি করি তাহলে আপনি আমাকে বলবেন যে এই স্যার খালি রাগারাগি করে। কোনো টপিকের মাঝখান থেকে কি ক্লাস করা উচিত? আপনার মন কি বলে? মানে আপনি আপনার আমি আপনার উপর ছেড়ে দিলাম। কোনো টপিকের মাঝখান থেকে কি ক্লাস করা উচিত? পড়ালেখা তো আমরা আমি আমিও করছি। ধরেন একটা ক্লাস টপিকের তিন নাম্বার চার নাম্বার ক্লাসে যে আমি বলতেছি স্যার এই জায়গা বুঝি নাই, অথচ ওই জিনিসটা আগের ক্লাসে আগে কোনো একটা ক্লাসে বোঝাই দিছে। এখন আমি যদি কিছু বলি তাহলে বলবেন যে এই স্যার খালি রাগ করে, এর কাছে পড়া যাবে না। <laughs> ঠিক আছে, কি বলবো আমি বলেন তো? আপনি তো বুঝবেন না, এটাই স্বাভাবিক। কারণ আমি এই এগুলো পড়ানোর জন্য তো আগে ব্যাকগ্রাউন্ড তৈরি করছি, আগে থিওরি পড়াইছি। সব বলে লাভ নেই আপনাদেরকে, যা করবেন সেটা করবেন। আচ্ছা, তাহলে এই এক্স বাই থ্রিকে এই পাশে নিয়ে আসি। তাহলে এক্স, এই এক্স বাই থ্রির সামনে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হবে, minus x divided by three. তাহলে এই পাশে থাকলো ফোর। এবার এই পাশে লসাগু কত? লসাগু হচ্ছে তিন। তাহলে এখানে থাকতেছে three x minus x less than or equal to four. Three x থেকে এক্স গেলে থাকলো two x divided by three less than or equal to four. এবার এই তিন এই পাশে ভাগ আছে, ওই পাশে যে গুণ হবে আড়াআড়ি। আসলে এই তিন ওই পাশে চলে যায় না, উভয় পাশে তিন দিয়ে গুণ করি, মানে এই তিনকে ভ্যানিশ করার জন্য, এই তিনকে ভ্যানিশ করার জন্য আমরা উভয় পাশে তিন দিয়ে গুণ করছি, বুঝছেন? এই তিন আর তিন কেটে গেছে, তাই আমরা বলতেছি না এই তিন ওই পাশে যায় চারের সাথে গুণ হয়ে বারো হয়েছে, কোনো সমস্যা নাই, করেন না। টু এক্স থাকলে এই তিন এই পাশ থেকে ওই পাশে উপরে যায়, চারের সাথে গুণ হয়ে চার গুণ তিন, তাহলে two x less than or equal to বারো। এখন যেহেতু এক্স এর মান বার করবো, এই টু সরাতে হবে, টু এই পাশে গুণ আছে ওই পাশে ভাগ হবে, তাহলে x less than or equal to বারো ডিভাইডেড বাই দুই, তাহলে x less than or equal to six, তার মানে x less than or equal to six. X এর মান ছয়ের সমান বা ছয়ের চেয়ে ছোট। আচ্ছা, এক্স এর মান ছয়ের চেয়ে ছোট, কত দূর ছোট? ছয়ের চেয়ে ছোট হতে হতে মাইনাস ইনফিনিটির আগ পর্যন্ত হতে পারে। তার মানে এই অসমতার ক্ষেত্রে একটা পয়েন্ট হচ্ছে মাইনাস ইনফিনিটি, একটা পয়েন্ট হচ্ছে সিক্স। মাইনাস ইনফিনিটি আর সিক্স এর মধ্যে বড় কে? সিক্স বড়, তাই সিক্স বসবে ডানে আর মাইনাস ইনফিনিটি বসবে বামে, মাঝখানে কমা। ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট। এখন এই ছয়ের পাশে কি হবে সেটা ডিপেন্ড করবে এই ছয়ের পাশে যে অসমতা চিহ্ন আছে তার উপর। ছয়ের পাশে যে অসমতা চিহ্ন আছে তার সাথে ইকুয়াল সাইন আছে, সুতরাং এই পাশে হবে থার্ড ব্র্যাকেট। সুতরাং ছয় হবে কি থার্ড ব্র্যাকেট। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। Next, four x plus four greater than sixteen অসমতাটির সমাধান করুন। ফোর এক্স প্লাস ফোর, greater than sixteen. আচ্ছা, এই অসমতার সমাধান করব, তাহলে কি করতে হবে? প্রথমে প্রথমে হচ্ছে আমাকে এক্স ব্যতীত সবকিছু আস্তে আস্তে সরাই দিতে হবে, এটাই কাজ। তাহলে এক্স ব্যতীত প্রথমে ফোর সরাতে হবে। ফোর যদি সরাই, ফোরের সামনে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হবে, তাহলে এই পাশে থাকবে ফোর এক্স ষোলো, এই ফোরের সামনে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস ফোর, তাহলে ফোর এক্স গ্রেটার দ্যান ষোলো থেকে চার গেলে বারো। যেহেতু আমরা এক্স বের করবো তাহলে এই চার সরাতে হবে, চার এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, তাহলে এক্স গ্রেটার দ্যান বারো ডিভাইডেড বাই চার, তার মানে এক্স গ্রেটার দ্যান থ্রি, তার মানে এক্স এর মান তিনের চেয়ে বড়, এটাই সমাধান। বাট এইভাবে অপশনে নেই। শোনেন, সবসময় যে এরকম ব্যবধির মাধ্যমে থাকবে এরকম না, কিন্তু অনেক সময় দেখবেন অপশনে এরকমই আছে, এরকমও থাকতে পারে কিন্তু, হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আবার প্যানিক হবেন না। আচ্ছা, তাহলে এখানে কি হবে? এক্স এর মান হবে তিনের চেয়ে বড়, তাহলে এক্স এর মান তিনের চেয়ে বড়, তিনের চেয়ে কত দূর পর্যন্ত বড়? তিনের চেয়ে বড় হতে হতে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত হতে পারে, এর বাইরে তো হওয়ার সুযোগ নেই। তার মানে এক্স গ্রেটার দ্যান থ্রি, তাহলে এক্স এর মান তিনের চেয়ে বড় হতে হতে প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত। তাহলে এখানে দুইটা ভ্যালু, একটা হচ্ছে প্লাস ইনফিনিটি, একটা হচ্ছে থ্রি। প্লাস ইনফিনিটি আর থ্রির মধ্যে বড় কে? প্লাস ইনফিনিটি বড়, তাই প্লাস ইনফিনিটি ডান পাশে আর থ্রি বসবে বাম পাশে, মাঝখানে কমা। ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট। আর এই তিনের পাশে কি হবে সেটা ডিপেন্ড করবে এই তিনের পাশে যে অসমতা চিহ্ন আছে তার উপর। তিনের পাশে যে অসমতা চিহ্ন আছে এখানে কিন্তু ইকুয়াল সাইন নাই, তার মানে এই পাশেও কি হবে? First bracket. তাহলে three plus infinity first bracket, এক নাম্বার অপশন হচ্ছে আমাদের উত্তর। ওকে।